সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পদের সন্ধান পাঁচটি দেশ ও কেইমেন আইল্যান্ডসে পাওয়া গেছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। দশ মার্চ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রেস ব্রিফিংয়ে তিনি জানান, বিএফআইইউ ও যৌথ তদন্ত দল যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, মালয়েশিয়া, সিঙ্গাপুর, হংকং এবং কেইমেন আইল্যান্ডসে শেখ হাসিনা ও তার পরিবারের সম্পদের সন্ধান পেয়েছে। এছাড়া মালয়েশিয়ার একটি ব্যাংকে রাশিয়ান স্ল্যাশ ফান্ডের অস্তিত্ব পাওয়া গেছে। অনুসন্ধানে একশো চব্বিশটি ব্যাংক অ্যাকাউন্টে ছশো পঁয়ত্রিশ দশমিক চোদ্দ কোটি টাকা এবং রাজউকের ষাট কাঠা প্লট, আটটি ফ্ল্যাট এবং দশ শতাংশ জমির তথ্য পাওয়া গেছে। প্রেস সচিব আরও জানান, শেখ হাসিনার বিরুদ্ধে প্রতারণা ও জালিয়াতির অভিযোগে ছয়টি মামলা করা হয়েছে এবং তার পরিবারের সাত সদস্যের বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা জারি হয়েছে। বিএফআইইউ দুটি গোয়েন্দা প্রতিবেদন দুর্নীতি দমন কমিশনে পাঠিয়েছে। এছাড়া পাঁচ কোটি পনেরো লাখ টাকা সহ এগারোটি ব্যাংক হিসাব ফ্রিজ করেছে। সব ব্যাংক হিসাবের তথ্য দুদকে পাঠানো হয়েছে।